অর্থাৎ আমার দাদার বড় ভাই তাকেও হত্যা করা হয় বাকি দুই সন্তান অর্থাৎ আমার বাবা ঘরের বড় সন্তান এবং ছোট ভাইয়ের ঘরে একমাত্র সন্তানকে হত্যা করা হয় আমার দাদা দুই ঘরের দুই সন্তানের বড় যিনি ছিলেন অর্থাৎ আমার চাচা তার উনিশ বছর বয়সে তখন পড়েছিলেন তাকেও মেরে ফেলা হয় এই জন্য ছিল এক মৃত্যু মিছিল অনেক বড় বড় আলেম পীর কবিরাজ বোঝা দেখানো হয় কিন্তু সবাই একটা কথাই বলে এই দুষ্ট শক্তি এতটাই বেশি যে এটি কেউ থামাতে পারবে না দাদা সারা জীবনের জন্য মানুষ খুঁজতে থাকেন তার বয়স যখন বার্ধক্যে পৌঁছায় তখন তিনি বাংলাদেশের সিলেটে এক হুজুরের সন্ধান পান তারপর তিনি ছোট ছেলেকে সাথে নিয়ে আরো লোক লস্কর নিয়ে সিলেটে আসেন এবং সেই হুজুরকে সমস্ত ঘটনা বলার পর হুজুর বলেন এর সমাধান আছে এই শয়তানি শক্তিকে আটকানো যাবে কিন্তু বিনাশ সম্ভব নয় দাদা মর্মাহত হয় কিন্তু পরের কথা শুনে তিনি পাথর হয়ে যান বলেন এই বংশের একজনের গলা কাটা মাথা রক্ত লাগবে দাদা ভেবে উঠতে পারেন না কিভাবে এক জীবন্ত প্রাণকে বিনাশ করে আগত ভবিষ্যৎ বাঁচাবেন দাদা তখন বলে ওঠেন ঠিক আছে ব্যবস্থা হবে কিন্তু আপনি আজ রাতে যা করবেন শুরু করুন আর কোন প্রাণ আমি নিতে দেব না দাদার সাথে যাওয়া সব লোকজন দাদার কথা আর তার চোখ থেকে বুঝতে পেরেছিলেন তিনি কি বলতে চাচ্ছেন সবাই তাকে থামাতে চাইলে তিনি কঠোরভাবে সবাইকে এই ব্যাপারে কথা বলতে নিষেধ করেন উপস্থিত সবাই কান্না চোখে অদ্ভুত ভাবে তাকিয়ে থাকে আমার বাবা বয়সে অপরিপক্ক হওয়ায় তেমন কিছু বলতে পারেন না ওই দিন সন্ধ্যায় দাদা সবার কাছ থেকে বিদায় নেন এবং আমার বাবাকে জড়িয়ে ধরে বলেন জীবনে সবসময় আল্লাহর কথা চলবে কখনো কারো অন্যায় করবে না বলে তিনি শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলেন চোখ যখন খুললেন সবাই দেখতে পেল ছল ছল করা চোখ তারপর সবাইকে আমার বাবাকে দেখিয়ে বললেন ওকে তোমরা কাজ শেষ হলে ওর মায়ের কাছে নিয়ে যাবে ও যেন কিছু বুঝতে না পারে এবং আমার স্ত্রীকে বলবা আমাকে ক্ষমা করে দিতে তার প্রতি আমি কোনো হক আদায় করিনি করতে পারিনি আমাকে যেন ক্ষমা করে দেয় তাকে আমি ভালোবাসি তোমাদের কাছেও আমি ক্ষমা চাই বলে হুজুরকে ডাকলেন তখন হুজুরের অল্প বয়সে আটজন ছাত্র এবং হুজুর আসলেন এসে উপস্থিত সবাইকে দিলেন এবং একজন ছাত্রের দিকে ইঙ্গিত করে একটি গুরুত্বপূর্ণ কথা বললেন এই শয়তান আমি পৃথিবী থেকে যাওয়ার পর মুক্ত হলে আমার এই শিষ্যের স্বর্ণাপন্ন হবেন আজীবন এই বংশের লোক যেন আমার এই শিষ্যের সাথে যোগাযোগ করে বলে দাদাকে একটা ঘরে নিয়ে যাওয়া হয় পরের দিন সকালে হুজুর সবাইকে সমবেত করে একটি কালো বোতল একটি কালো ছোট সিন্ধুকে রেখে নির্দেশ দেন এই সিন্ধুক যেন সবাই ভারতে নিয়ে যায় এবং দাদার কবরের পাশে পুঁতে দেয়া হয় এবং কঠোর নির্দেশ দেয়া হয় লাশ পচে গেলেও যেন এই লাশ দাদার সেই পৈতৃক মহলে কবর দেয়া হয় সবাই দাদার মৃত গলাবিহীন লাশ নিয়ে ভারতে আসে আসতে আসতে সেই লাশ প্রায় সবটুকু করে পচে নষ্ট হয়ে গিয়েছিল বাকি ছিল শুধু গলা পচা এক মাংস পরবর্তীতে আমার বাবা যখন জমিদারি সামলায় তার অসুস্থ জনিত কারণে অকালে মৃত্যু হয় তিনি পরবর্তীতে আমাদের দুই ভাইকে সম্পত্তির ভাগ দেন বড় ভাই তখনও বিবাহ করেনি উনি একত্রিশ বছর বয়সে মারা যান এবং ওনার সমস্ত সম্পত্তি তিনি বিভিন্ন ট্রাস্ট এবং গরিবদের দিয়ে যান আর আমাকে যতটুকু দিয়েছিলেন সব জমি ছিল বাংলাদেশে আমি এখানে চলে আসি সেখানে শুধু এখন আমাদের এই সেই পুরনো জমিদার বাড়িটি আছে তুই তো জানিস আমরা মাঝে মাঝে সেখানে যাই এবং তোর ছোট চাচা সেখানে থাকে তোকে এই ঝামেলা মিটে গেলে প্রথমবারের মতো নিয়ে যাব দাদার এই আত্মত্যাগ আমরা কখনো ভুলিনি কিন্তু কিভাবে এই আবার ফিরে এলো জানি না দাদার এই সম্পূর্ণ ঘটনা শুনে আমি এত আশ্চর্য হলাম কি বলবো বুঝতে পারলাম না এই জন্য রূপকথার কোন গল্প আমি দাদাকে বললাম দাদা তাহলে হুজুরের সেই শিষ্য এখন কোথায় আমরা এই তার কাছে যাচ্ছি দাদা বললেন না উনি জীবিত নেই কিন্তু মারা যাবার আগে তার এক শিষ্যের সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলেছিলেন ভবিষ্যতে আমি যেন তার সাথে যোগাযোগ রাখি উনিও এখন সিলেট আমরা কি সিলেট যাচ্ছি না যুদ্ধের পরের বছর অনেক খোঁজে আমি তাকে নিয়ে আসি অনেক অনুরোধ করে তাকে আমি সিরাজগঞ্জ রেখে দেই তিনি সেখানে এক বড় মাদ্রাসায় পড়ান আমরা সেখানেই যাচ্ছি একটু পর আমরা নদী পার হয়ে সেখানে যাব। এই তো প্রায় নদীর ঘাটে এসে গেছি আমি নৌকার ব্যবস্থা করে রেখেছি যেতে রাত হলে আমরা খুব বিপদে পড়বো শুনে আমার অন্তর একটা কেঁপে উঠল এত কিছু দেখে আর শুনে আমি সত্যি খুব ভীত হয়ে গিয়েছি দেখতে দেখতে নদী ঘাটে পৌঁছালাম ছাউনিওয়ালা নৌকা দেখলাম সেখানে দুজন মাঝি আগে থেকে এসে বসে আছে আমাদের নদীর ঘাটে পৌঁছাতে পৌঁছাতে তখন দুপুর প্রায় দাদা তাড়াতাড়ি করে নেমে নৌকায় উঠলেন মাঝিকে বললেন যেন সূর্য ডুবার আগে আমরা পৌঁছাতে পারি কিন্তু সেই ভাগ্য আর